এরকম কাউকে নিয়ে আর কখনো হয়েছে? আমার আমার মনে হচ্ছে না। আপনার আপনাদের কি জানা আছে কাউকে নিয়ে এইভাবে কেউ গান গেয়েছে, ছবি লাগিয়ে বসে আছে? এটা কি অদ্ভুত একটা ব্যাপার। এরকম কাউকে নিয়ে আর কখনো হয়েছে? আমার আমার মনে হচ্ছে না। আপনার আপনাদের কি জানা আছে কাউকে নিয়ে এইভাবে কেউ গান গেয়েছে, ছবি লাগিয়ে বসে আছে? এটা কি অদ্ভুত একটা ব্যাপার। মানে বললাম না, পৃথিবীর অষ্টম আশ্চর্য দেখলাম আমি আমার পাশে বসে আছে। তোমার নাম কি?
আমার নাম ডিজে শাকিল।
ওর নাম ডিজে শাকিল।
কোথা থেকে আসছো?
এই সাউন্ড পাচ্ছে।
আমি আসছি।
ইনভাইট করেছে, জানিয়েছেন যে একটা নতুন গান
ভাই, ওরা আমি পাচ্ছি, দেখেন আমি পাচ্ছি।
শুনি আমরা শুনি।
এই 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 ডেলি একাত্তর এই ভাই ভাই
এই মোবাইলের জন্য পাই না তো।
সারপ্রাইজ যে আপনারা
কথা বলতেছে।
ভাই তুই ফোনটা হাত ঢুকাস না প্লিজ।
Right right.
আপনাদেরকে দেখে আমি সারপ্রাইজ। এতজন আমার এতজন কাছের মানুষকে একসাথে আবার দেখতে পারবো এত তাড়াতাড়ি, এটা ভাবতে পারি নাই। দ্বিতীয়
ভিতরে ঢোকার ব্যবস্থা আগে করেন।
আচ্ছা, একজন শেষ করে চলে আসেন, ক্যামেরা পাঠিয়ে দেন আমার।
না না, একবারে হয়ে যাক। চারজন লোক আছে, চারজন আমরা ঢুকি।
আসেন, ঢুকেন, ঢুকে যান।
এই একটু চাপেন, এই একজন ওঠো এখান থেকে, একজন ওঠো, এদিকে চাপতে দাও।
হিরো ভাই এদিকে
ভাই, এই চুলটা সরে দাও। এদিকে বসে দাও ভাই।
ক্যামেরা আছে।
যাদের ভিতরে গান গানের একটা অনেক স্বপ্ন, অতৃপ্ত বাসনা এবং গান গাওয়ার ইচ্ছা প্রবল, তারা আমার সাথে যোগাযোগ করে এবং তাদের গান গাওয়ার কতটুকু তারা পারে কতটুকু পারে না সেই ব্যাপারটা ভুলে যেয়ে গানকে প্রচুর ভালোবেসে তাদের একটা আশা যে মম রহমানের কাছে তারা গান তৈরি করবে এবং গান প্রকাশ করবে, এবং এই এই আশা থেকেই যারা যোগাযোগ করে তারা আমার কাছে আসে।
ডবল মোবাইলটা নামাইতে হবে, ডাবলটা
আমি কাউকে এখন পর্যন্ত আমি ফিরাইনি। আমি
ভাই মোমো ভাই ছোট্ট করে একটু ডিস্টার্ব করি ভাই। লাইলা আপু
লাইলা আপু মাঝখানে থাকে না, আমরা পিকচার পাচ্ছি।
এই এই তুমি মোবাইল যদি এমনি ধরো তাহলে এদিক দিয়ে হপায় না উঠছে, আমি তো এতক্ষণ নিচেই রাখছিলাম।
বাড়ি খাবে ভাইয়া, ভাইয়া।
এই তুই এদিকে যাবে, এই আমার ঘুমটা
এই দাঁড়ান, শুরু যা শুরু করার আগে আমি বলি,
একটু আগাই দেবে হয়তো, এটা একটু আগাই ওকে যান।
শুরু করার আগে আমি বলি। এখানে স্পেস কম।
হ্যাঁ ভাই,
আপনাকে কে বলছে সবাইকে টাইম
এখানে জায়গা
করবেন কই? আমি তো
স্পেস কম, দুই ভাগে করেন, দুইটা পার্ট করেন আপনারা।
আচ্ছা হইছে এখন, হয়ে গেছে।
কেন সব
দুই ভাগে দেবে ভাই, সবার
ভাই শুরু করবো। এটা তো এতক্ষণ বলেন না, এখন বলে লাভ আছে?
এখন বললে তো আর হবে না।
আরিয়ান ভাই
তারপরে তারপরে কোশ্চেন।
ওকে এখন যাই।
যান যান আরিয়ান ভাই যান যান।
ওকে মিথুন ভাই স্টার্ট।
ওটা বলবো ওখান থেকে?
জি জি, কন্টিনিউ করেন।
আচ্ছা, তো আমি অবাক হয়েছি যে বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশের মানুষ যারা প্রবাসে আছে, বাঙালির ভেতরে গানের যে এত আগ্রহ এবং এত মানুষ ভালো গান গাইতে পারে, এটা আমি আগে জানতাম না। এবং তারা যখন যোগাযোগ করে আমার সাথে গান গাওয়ার জন্য, প্রত্যেকের একটা করে গল্প আছে, করুণ গল্প, খুবই দুঃখের গল্প। এমনও আছে যে অনেকে তার গান শুনে বলেছে তোমাকে দিয়ে জীবনে গান হবে না, তুমি যাও। অনেকে এরকম হয়েছে যে বাড়ি ঘর বিক্রি করে ঢাকা শহরে এক বছর, দুই বছর, তিন বছর, পাঁচ বছর তাকে আশা দিয়ে দিয়ে গান করাবে, অ্যালবাম করাবে, করে করে তার সব টাকা শেষ হয়ে নিশ্চয় হয়ে সে প্রবাসে চলে গেছে, এই দেশে সে কিছু আর করতে পারবে না, এই অবস্থা হয়ে গেছে। সে আমার সাথে যোগাযোগ করছে যে আশা যে আমি গান গাইতে পারবো, কারণ সবার ভিতরে একটু কমতি থাকতে পারে, একটু সুরে একটু তালে, যারা সবাই নতুন, কিন্তু তাদেরকে যদি আমরা একটু যত্ন না নিই, আমরা যারা মিউজিক ডিরেক্টর, আমরা যদি তাদেরকে তৈরি না করি, প্রথম গানেই কেউ খুব ভালো করে ফেলবে এমন না, কিন্তু গাইতে গাইতে কিন্তু একজন শিল্পী হয়ে উঠতে পারে। আর সবচেয়ে বড় কথা, তার আশাটা, তার স্বপ্নটাকে সম্মান করতে হবে। সেই হিসেবেই আমি গান করাই যারা আমার সাথে যোগাযোগ করে। এবং আপনি যেটা বললেন থিম কার, থিম না, এটা হলো মানুষের গানের প্রতি ভালোবাসা, আমার প্রতি ভালোবাসা এবং তাদের আশা নিয়ে গান করতে আশাটাকে আমি সম্মান করি এবং আমি তাদেরকে গান করাই।
আরে ভাই আপনি ফোন কাটেন। ভাই কে কথা বলে?
আচ্ছা, লাইলাকে নিয়ে গান গাওয়ার এই স্পেশালি আসলে আপনার কাছে কি ছিল, মানে এই গানটা?
লায়লা আপু আসলে আমরা সবাই তাকে চিনি এবং আমার গানের যে প্রসেসিং সবসময় চলতে থাকে, প্রতিদিন বিভিন্ন শিল্পীর গান তৈরি চলতে থাকে।
ভাই মাথা না না।
লায়লা আপু আমার সাথে যোগাযোগ হয় তার, এবং লায়লা আপুকে একটি গান করানোর চেষ্টা আমি করি কি যে ওনার কণ্ঠে গান কেমন হয়, এবং ওনারও আগ্রহ ছিল এবং আমারও এটা ভালো লেগেছে যে ওনাকে একটা গান করানো যেতে পারে। সেটা চিন্তা করে দুজনের আগ্রহে আমরা একটা গান তৈরি করি এবং সেটা আপুর খুবই পছন্দের একটি গান। লায়লা আপুর হিন্দি এই গানটা আমরা গেয়েছিলাম কি তুহিয়ে মুঝকো বাতা দে, এই হিন্দি গানটা, যেটা তার খুব ফেভারিট একটা গান, এবং আমি চেষ্টা করেছি যে তাকে এই গানটা আমার সাথে ডুয়েট করে রিলিজ করানোর। আপু আপনি বলেন, আপু অনেক খুশি, আপু বলেছে গান তৈরি করার পর যে মৌ ভাই আমি বিশ্বাস করতে পারছি না যে এত সহজে আমি এখানে আসার পরে এত সহজে গানটা করতে পারবো এবং এত সুইট শোনাবে। এটা এটার বাকিটা আপু বলবে।
আচ্ছা, আপুর কাছে যাওয়ার আগে আপনার কাছে আরেকটু প্রশ্ন রাখতে চাই যে আপনি আসলে বেছে বেছে এই আপুর মতো, লায়লা আপুর মতো আরো যাদেরকে নিয়ে গান ইতিমধ্যে গেয়েছেন, তাদেরকে গান গেয়ে ভাইরাল করেছেন, আসলে এই মানে তাদেরকে বেছে বেছে করতে হবে, এই উৎসাহটা বা এটা কেমনে আপনার ভিতরে কাজ করলো?
হুম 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 আচ্ছা, এই বিষয়টা হলো যে এটা একদমই পরিকল্পিত হয় না, গানগুলো
জি।
সামনে থাকো, ডাউন করো।
কোনোটাই পরিকল্পিত না। আসলে সবার প্রথমে যদি বলি, আমাদের সবার প্রিয় হিরো আলম, যার গান প্রথম দিন আমি রেকর্ড করি বাবু খাইছো খাইছো, সেই গানটা যেদিন রেকর্ডিং হয় সেদিন আমিও জানতাম না গান রেকর্ডিং হবে, হিরো আলম ভাই জানতো না গান রেকর্ডিং হবে। অন্য কাজে আমার স্টুডিওতে, সে তো নাটক করতো, Cinema করতো, গান তৈরি করতো, আমার কাছে গানের কাজ চলছিল, অন্য গান আমার কণ্ঠের গান নিতে আসা, এরকম একটা কাজে আসা। কিন্তু হঠাৎ করে আপনারা জানেন যে গানের, যে বললাম, বাঙালির ভেতরে গানের প্রতি এত ভালোবাসা এবং এত পরিমাণ মানুষ গুনগুন করে গান গাইতে পারে সুরে তালে, তাদেরকে যদি একটু পরিচর্যা করা যায় এরকম অনেকেই শিল্পী হবে, অনেকের গান সুপারহিট হবে। সেরকম ভাবে আমি আসলে বেছে বেছে না, আপনি যেটা বললেন বেছে বেছে না, সবগুলোই অপরিকল্পিত থাকে এবং আমাদের সাথে কথা বলতে মিশতে মিশতে কখন গান তৈরি হয়ে যায়, যেহেতু আমি গান তৈরির মানুষ, গান তৈরি হয়ে যায়, গান আপনারা শুনতে পান। এগুলো কোনোটাই
কি করলেন?
এবার একটু আপুর কাছে যাই, আপনাকে নিয়ে গান আপনাকে নিয়ে গান, এটার ফিলিংস একটু জানতেই চাই।
আসেন, আমাকে নিয়ে গান, আমি জাস্ট মানে ঢুকেই পোস্টারটা দেখলাম, আমার মনে হয় না যে এরকম কাউকে নিয়ে আর কখনো হয়েছে। আমার আমার মনে হচ্ছে না। আপনার আপনাদের কি জানা আছে কাউকে নিয়ে এইভাবে কেউ গান গিয়েছে, ছবি লাগিয়ে বসে আছে? এটা কি অদ্ভুত একটা ব্যাপার। মানে বললাম না, পৃথিবীর অষ্টম আশ্চর্য দেখলাম আমি আমার পাশে বসে আছে। তোমার নাম কি?
আমার নাম ডিজে শাকিল।
ওর নাম ডিজে শাকিল।
কোথা থেকে আসছো?
এই সাউন্ড পাচ্ছে।
আমি আসছি ঢাকা খিলক্ষেত থেকে।
একটু ব্যাগে বলবা।
খিলক্ষেত থেকে?
জি।
আচ্ছা, কি করো, পেশা কি?
চাকরিজীবী।
চাকরিজীবী। আচ্ছা, এখানে আসার উদ্দেশ্য মূল উদ্দেশ্য কি?
কারণ
তো আমিও জানতাম না যে আমার সামনে আমার ভালোবাসা বয়ে থাকবে। তো হঠাৎ করে মোমো রহমান ভাই আমাকে হঠাৎ করে জানালো যে লায়লা আসছে তোমার, তো তুমি রেডি থাকো, তুমি রেডি থাকো আর তুমি
বলো বলো
কন্টিনিউ করেন।
মানে তুমি রেডি থাকো, তো লায়লা আসলে তোমার সাথে কথা বলা, এটা আমার দায়িত্ব থাকলো। পরে ভিডিওতে আপনাদের বলছি সবকিছু। তো আমি চাই যে আমার নামে কিছু কথা বলতে, যে আমি কতটুকু ভালোবাসি। আমি কিন্তু আসলে অনেক ভালোবাসি, আমি কোনো বাটপার না, এটা কিন্তু মমু ভাই জানে।
কাকে ভালোবাসো?
আমি লায়লাকে ভালোবাসি।
লায়লাকে ভালোবাসো? ভালোবাসা কি অনেক প্রকারের, মানে
অনেক ভালোবাসা।